মেঘের উপরের ছবি, মেঘ কিভাবে যায়, মেঘের কারণে জমিন দেখায় না। সুবহানাল্লাহ। এ এখন পর্যন্ত আমরা অনেক সময় পর্যন্ত জমিন দেখছি, এখন আর জমিনটা দেখাচ্ছে না। এত বড় মেঘ, এত বড় মেঘ কভারেজ কভার করে যাচ্ছে। এখন আবার একটু একটু দেখায়, তাও দেখায় না। পৃথিবীতে মেঘ ঢাকিয়ে ফেলাইছে, বিশাল মেঘের খেলা। সুবহানাল্লাহ। ও আল্লাহ, তোমার পৃথিবী তুমি কতভাবে সাজাইছো আল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মেঘমালা, পৃথিবীর মেঘের উপর থেকে বিমান কিভাবে চড়ে, আল্লাহু আকবার। বিমানের পাখাগুলো মেঘগুলো কি মাঝে মাঝে একটু হালকা সরায়। সুবহানাল্লাহ। দেখো এই পাখা পাখা দিয়ে সরাইতেছে মেঘটারে। দেখো দেখো দেখো, হালকা সরাই দেয়, হালকা বাউন্স করে। ওই পাখাটা, ওই পাখাটা ই করতেছে, দেখছো ওই পাখাটা, মাঝখানে পাখাটা ই করাই, বাতাস নেয় না, ই করাই দিচ্ছে আর কি।
হুম, বাতাস নেই।
এই আবার পৃথিবী দেখা যাচ্ছে। এতক্ষণ মেঘের কারণে জমিন দেখা যায় নাই, এখন জমিন দেখা যাচ্ছে এবং কি বসত বাড়িও দেখা যাচ্ছে। এখন বসত বাড়িও দেখা যাচ্ছে। এতক্ষণ তো বসত বাড়ি দেখতে পারতি নাই আমরা, শুধু আরব সাগরেরই। এখন রাধানপুর, রাধানপুরের কাছে এখন বসত বাড়ি দেখাচ্ছে, এখন বসত বাড়িগুলো দেখাচ্ছে। ভারতের অঞ্চল, পালনপুর, রাধানপুর এই অঞ্চল।
গাড়ি যেদিক ছুটবে সেদিকে
চার হাজার চৌচল্লিশ কিলোমিটার। এখনো আমাদের আঠারোশো চুয়াত্তর কিলোমিটার পর যাইতে হবে। আমরা চার হাজার আটচল্লিশ কিলোমিটার পথ এই পর্যন্ত আসছি। আর তিনটে বত্রিশ টাইম অ্যান্ড ডেস্টিনেশন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তবে পৃথিবীর উপরে, জমিনের উপরে মেঘটা কমই দেখায় সাধারণত, তাও যে কম সেটা বলা যাবে না। এই আল্লাহ, আল্লাহ, আপনার অপরূপ সৌন্দর্য আল্লাহ, যা দেখাইলেন এই এই ছোট্ট বয়সে আল্লাহ, এই বয়সে আল্লাহ আপনার হাজারো শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।